টানা সতেরো ঘন্টা জেরা করার পর ইডির হাতে গ্রেপ্তার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক থাকা এবং আর্থিক লেনদেনের প্রমাণ থাকায় শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে সম্পর্কের কথা স্বীকার করেও শঙ্কর আঢ্যর স্ত্রী জ্যোৎস্না আঢ্যর দাবি, তাকে ফাঁসানো হয়েছে।
সাড়ে সাতটার সময় এসেছে, আমি গেট খুলে দিয়েছি। সকাল থেকে সারাদিন হ্যাঁ ব্যবসা সম্বন্ধে কথা বলেছে, কিন্তু এখন লাস্টে বারোটা পনেরোর সময় দেখতে পেলাম একটা অফিসার আসলো, এসে একটা জ্যোতিপ্রিয় মল্লিকের কাগজ দেখালো, বললো জ্যোতিপ্রিয় মল্লিক আপনার নাম বলেছে কি কেউ বা বলেছে, তার জন্য আপনাকে অ্যারেস্ট করলাম।
কোঅপারেট করেছি আমরা। মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়েছে। ব্যাস, তদন্ত চলছে, আমরা পরে
মিথ্যা কেসে ফাঁসালো, মিথ্যা। দাঁড়া না, কথাটা বলি না, মল্লিকের দাঁড়া না, জ্যোতিপ্রিয় মল্লিক তো জেলা সভাপতি ছিল,
ছড়া না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবার কাছেই তো আসতো, আমরাও সেই জন্যই তো যেতাম। কিন্তু এখন দেখলাম পুরোটাই নাটক।
ঠিক।
সাড়ে সাতটার থেকে সারাদিন ধরে আমরা সহযোগিতা করলাম।
পার্থ সরে আসো একটু। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লাস্টে একটা একটা অফিসার ব্যাগের থেকে কাপড় কাগজ বের করে দেখালো, এই যে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য অ্যারেস্ট করলাম।
ইডি সূত্রে খবর, জ্যোতিপ্রিয় মল্লিকের বিরাট অঙ্কের টাকা শঙ্কর আঢ্যর ব্যবসায় খাটত। বন দপ্তরে হানা দিয়ে তল্লাশিতে ইডির হাতে গোপন তথ্য মেলে। সন্দেশখালীর শেখ শাহজাহান এবং শঙ্কর আঢ্যর যোগ ইডির রাডার ধরা পড়ে। শুক্রবার একসঙ্গে দুই জায়গায় অভিযান চালায় ইডি। শেখ শাহজাহানের অনুগামীদের হাতে বেধড়ক মার খেয়ে পালিয়ে আসলেও শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। যদিও শঙ্কর আঢ্যকে হেফাজতে নিয়ে আসার পথে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। কেন্দ্রীয় বাহিনীর মারমুখী মেজাজের কাছে হার মানে শঙ্কর অনুগামীরা। পেট্রাপোল সীমান্তে বিদেশি মুদ্রা, সোনা পাচার, রেশনের খাদ্য সরবরাহ ব্যবসা চলত শঙ্কর আঢ্যর। বনগাঁর এক কাউন্সিলর খুনে নাম জড়িয়েছিল শঙ্কর আঢ্যর। এক দণ্ডপ্রতাপ শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয় দলে তার বিরোধীদের মুখে চওড়া হাসি। শাহজাহানের হাতে মার খেয়ে পালিয়ে আসা ইডি শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে দপ্তরের মুখ রক্ষা করল। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.